Two thousand years later.
Hello everyone, welcome back to my channel Samapriya Vlogs. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা বেরিয়ে পড়েছি সকালবেলা, কলকাতা যাচ্ছি, কিছু দরকার আছে, পরে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো স্টেশনে চলে এসেছি।
তারপরে আমি যাচ্ছিলাম সামনের দিকে, আর তোমাদের দাদাভাই হচ্ছে যাবে এখন হচ্ছে টিকিট কাটতে। ফার্স্টে একটু হাতে টাইম ছিল, তো তারপরে দেখতে পাচ্ছ আমি এপারে চলে এসেছি। আর এখনও ট্রেন আসতে বেশ কিছুক্ষণ সময় আছে। আর ও গেছে হচ্ছে টিকিট কাউন্টারে টিকিট কাটতে। আর যে বিশেষ দিনে গেছিলাম, দিনটি ছিল হচ্ছে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। তার কারণে দেখতে পাচ্ছ অনেক জায়গায় রাস্তাতে দেখেছি পতাকা উত্তোলন হয়েছে, খুব ভালো লাগলো, সেটা তোমাদের সাথেও শেয়ার করলাম। তারপরে বসে বসে অপেক্ষা করছি, তোমাদের দাদাভাই চলে এসেছে, ওয়েট করছি ট্রেন আসার। অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, এক্ষুনির মধ্যে কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা চলে আসবে। তো অপেক্ষা করছি সকাল সকাল, আগের থেকে অনেকটা ঠান্ডাও কমেছে, সে কারণে একটা হালকা পাতলা সোয়েটার টোয়েটার পরে হঠাৎ আজকে এখন আমরা যাচ্ছি কলকাতা। তো কেন যাচ্ছি, কি বৃত্তান্ত, তোমরা পুরো ব্লগটা দেখো, আস্তে আস্তে তোমরা সমস্ত কিছু জানতে পারবে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ট্রেনও চলে এসেছে। তো এখন হচ্ছে ট্রেনে করে হচ্ছে আমরা যাব হাওড়া। তো তার কারণে দেখতে পাচ্ছ ট্রেন চলে এসেছে, তো ট্রেনে উঠবো এখন। মোটামুটি ভিড় ছিল, খুব বেশি ভিড় ছিল না, আবার খুব কমও ভিড় ছিল না, মোটামুটি ভিড় ছিল, বাট আমরা বসার জায়গা পেয়ে গেছিলাম, এটাই হচ্ছে সবথেকে ভালো ব্যাপার। তারপরে ট্রেনে তো উঠে পড়েছি, যাচ্ছি যাচ্ছি।
তেমন কিছু ক্লিপ নিইনি, অল্প কিছু। তারপরে হচ্ছে একটু আমলকি খেতে ইচ্ছা হচ্ছিলো, তাই জন্য একটু মশলা আমলকি কিনে দিয়েছিল আমার বর, তো সেটাই আমরা দুজন মিলে খাচ্ছিলাম, ভালোই লাগছিল আমলকি আর শীতের সময়। তারপরে ট্রেন থেকে নেমে হচ্ছে আমরা একটা মিষ্টি দোকানে এসেছি। সকাল সকাল বেরিয়েছি, সেরকম কিছু খাওয়া হয়নি, তার কারণে ফার্স্টে হচ্ছে পরোটা তরকারি খেয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমরা যে দরকারে এসেছি সেইটা সেই ডেস্টিনেশনে যাব, তার কারণে হচ্ছে আগে হচ্ছে খাওয়া দাওয়াটা ইম্পর্টেন্ট, না হলে সত্যি মানে শরীর খারাপ হয়ে যাচ্ছিলো, ওই জন্য আগে খেয়ে নিচ্ছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে দেখা করছি। খাওয়া দাওয়ার শেষে তো তোমাদের দাদাভাই হচ্ছে বিল পেমেন্ট করলো। তারপরে আমরা উঠে পড়েছিলাম একটা বাসে। তো দেখতে পাচ্ছ এই জায়গাটা তোমরা কেউ দেখে চিনতে পারলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা জানো তো জানো, আর যারা জানো না এটা হচ্ছে কলকাতার হাওড়া ব্রিজ। তো এটার ওপর দিয়ে আমরা হচ্ছে যাচ্ছিলাম বাসে করে। আসলে আমরা যাচ্ছি হচ্ছে কলকাতার সাউথ সিটি মলে, কিছু দরকার আছে তো সেই কারণে যাচ্ছিলাম। তো বাসে মানে বসে পড়েছি, আর তখন বেলাও হয়ে গেছিলো, বেশ গরমও লাগছিল, মানে ভিউটা সুন্দর। তো যেতে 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 ফার্স্টে South Sity Mall যাওয়ার আগে আমরা একটু প্ল্যানেটে এসেছিলাম, প্ল্যানেটে একটু ঘুরে গেলাম। তো প্ল্যানেট থেকে তারপরে হচ্ছে আমরা South Sity Mall যাব লাস্টে, মেন দরকার হচ্ছে সেখানে। তো কারা কারা কলকাতার নিউ মার্কেটে এসেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমিও তোমাদের সাথে একটু ভিডিও, যেহেতু এসেছি একটু ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর রোদে পুরো মুখটা কালো কালো হয়ে গেছে, ভালোই গরম পড়ে গেছে। আর চারিদিকে দেখতে পাচ্ছ পতাকা উত্তোলন হয়েছে। তারপরে সেখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম মেট্রো করে। ফার্স্টে হচ্ছে যাব, মেট্রো করে তো আর South Sity Mall যাওয়া যাবে না, কিন্তু কাছাকাছি যাওয়া যাবে পার্ক স্ট্রিটে। তো সে কারণে আমরা হচ্ছে ভাবলাম যে মেট্রো করেই যাওয়া যাক। তো প্রথমে যখন কয়েক বছর যখন আগে মেট্রোতে উঠেছিলাম কলকাতার, কত সুন্দর পরিষ্কার ছিল, আর এখন এত নোংরা হয়ে গেছে, মানে তোমাদেরকে কি বলবো, আমি নিজে গিয়ে দেখলাম, মানে চারিদিকে নোংরা, একদম মানে যাচ্ছাতা অবস্থা, একদম বাজে হয়ে গেছে মেট্রো স্টেশনটা, নোংরা, কোনো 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 কিছু মেনটেন্স করে না এরা, যেখানে যা মানে নোংরা ফেলার ফেলে দিচ্ছে, এই হচ্ছে দুনিয়ার অবস্থা। তারপরে চলে এলাম টিকিট কেটে স্টেশনে। তো এটার থেকে আমাদের হচ্ছে মুম্বাইয়ের হচ্ছে মেট্রো স্টেশনটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব খুব খুবই সুন্দর। তো কি করব, কিছু করার নেই, ভাবলাম চলো যাই মেট্রোতে করে। তো মেট্রোতে করে দেখতে পাচ্ছ মেট্রো ট্রেন অলরেডি চলে এসেছে।
ঝড়ের গতিতে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এবার হচ্ছে আমরা মেট্রো করে যাব পার্ক স্ট্রিটে, কারণ সাউথ সিটি মলটা পার্ক স্ট্রিটে আছে, তার কারণে। তো এখন মেট্রোটা হচ্ছে খোলার অপেক্ষায় রইলাম। তো ভালোই ভিড়, কারণ সবাই কাজে যায়। তারপরে দরজাটা বন্ধ হয়ে গেল। তারপরে দেখতে পাচ্ছ আমরা দাঁড়িয়েছি, কারণ বসার জায়গা একদম ছিল না। আর যেহেতু সবাই যারা ডেলি প্যাসেঞ্জারই করে মেট্রোতে, কাজে যায়, অফিসে যায়, তার কারণে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তো আমরা যাচ্ছিলাম, বেশ কিছুক্ষণ যাওয়ার পরে পৌঁছে গেলাম হচ্ছে বেশি দূর নয়, খুব কাছাকাছি, দুটো স্টপেজ পরেই। তারপরে পার্ক স্ট্রিটে চলে আসলাম আর মেট্রোটা চলে গেল। তারপরে হচ্ছে এখান থেকে হেঁটে হেঁটে হচ্ছে তারপরে রাস্তায় বেরোতে হবে। তোমাদেরকে স্টেশনটা পুরো ঘুরে দেখালাম। তারপরে চেকিং করে তারপর হচ্ছে ভিতরে ঢুকে তারপরে হচ্ছে এবারে হচ্ছে এদিক থেকে হচ্ছে আমাদেরকে হেঁটে হেঁটে হচ্ছে রোড সাইডে বেরোতে হবে, তার কারণে যাচ্ছিলাম। তো অনেক পুলিশ টুলিশ ছিল, অনেক গার্ড টার্ড ছিল। তারপরে এই যে দেখতেই পাচ্ছ হেঁটে হেঁটে যাচ্ছি। তারপরে হচ্ছে লিফট ছিল, লিফটে করে উপরে উঠলাম আমরা দুজন। আর আমার বর কি বেশ একটা বলছিল, এখন জানি না, বেশ কিছু একটা বলছিল তোমাদেরকে, যাই হতে পারে। তো এই করতে করতে আমরা হচ্ছে ওপরে আসছিলাম। তারপরে হচ্ছে সেখান থেকে একটা ক্যাব বুক করে নিয়েছি। তো ক্যাব করে হচ্ছে এখন আমরা যাচ্ছি হচ্ছে সাউথ সিটি মল, যেখানে আমাদের একটু দরকার আছে। দরকারটা আমি তোমাদেরকে এই ব্লগে শেয়ার করছি না, তোমরা নেক্সট কোনো ব্লগে আমি তোমাদেরকে শেয়ার করব আশা করি। যেহেতু সব কিছুই বলি তো সে কারণে এটাও শেয়ার করব অবশ্যই। কলকাতায় সবথেকে ভালো লাগে এই হলুদ মানে ট্যাক্সিগুলো দেখতে, এত সুন্দর লাগে, মানে দেখে বোঝাই যায় যে কলকাতায় চলে এসেছি, এরকম একটা ব্যাপার, খুব ভালো লাগে। তারপরে দেখতেই পাচ্ছ যাচ্ছিলাম, ভালোই লাগছিল। আর শরীরটা একটু ক্লান্ত ক্লান্ত লাগছিল, কারণ প্রায় দুপুর গড়িয়ে যাচ্ছে সে কারণে। প্রায় কটা দুটো আড়াইটা সামথিং তখন বাজছিল যখন আমরা যাচ্ছিলাম এরকম টাইমে, সেই জন্য একটু শরীরটা ক্লান্ত ক্লান্ত। আর এরকম মানে ট্রেন বাস গাড়ি এরকম জার্নি করা হচ্ছে, তার কারণে শরীরটাও খুব প্রচণ্ড মানে খারাপ লাগছিলো ভেতর ভেতর দিয়ে, এটুকুই বলার। আর গাড়িতে বসে বসে অনেক কিছু মানে সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে যাচ্ছিলাম, এটাই। আর ভিক্টোরিয়া কখনো আমার আসা হয়নি, কিন্তু ভিক্টোরিয়ার সামনেটা দেখে দেখে গেলাম। পরবর্তীকালে আসার চেষ্টা করব ভিক্টোরিয়াটা। তোমরা কারা কারা ভিক্টোরিয়ার পাশ মানে এসেছো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো ভিক্টোরিয়াতে তো আর যেতে পারলাম না, তো ভিক্টোরিয়ার আশেপাশের এলাকাটা এই যে দেখতে পাচ্ছ, এই যে এই জায়গাটা হচ্ছে, এর ভেতরে হচ্ছে ভিক্টোরিয়া। তো এর বাইরেটা দেখতে পাচ্ছ এরকম করে ব্যারিকেড করা আছে। তো সেটা দেখতে দেখতে যাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। তো খুব সুন্দর লাগছে, চারিদিকে গাছপালায় ভরা, ভালোই লাগছিল। এটা হচ্ছে কলকাতা, তোমরা আশা করি সবাই জানো। আর কলকাতার হচ্ছে ফেমাস এই হলুদ ট্যাক্সিগুলো, এখনও ট্যাক্সি চলে কলকাতার বুকে, ঠিক আছে, অন্য কোথাও না চললে কলকাতার বুকে এখনও ট্যাক্সি চলে। হলুদ ট্যাক্সি খুব ভালোই লাগে। তারপরে আজকে যেহেতু ছাব্বিশে জানুয়ারি, সে কারণে দেখতে পাচ্ছ চারিদিকে হচ্ছে পতাকা উত্তোলন হচ্ছে, মানে চারিদিকে অনেক কিছু হচ্ছে। তারপরে আমরা ফাইনালি চলে এসেছি সাউথ সিটি মলে, দেখতে পাচ্ছ আমার ভালোবাসার ওয়ার্ড নাইনটি থ্রি। তো এইখানে তো খুব সুন্দর এক্সাইটেড আছি। আর আমরা যেহেতু একটু কাজের জন্য এসেছিলাম সাউথ সিটি মলে, ঘুরতে আসিনি, ঘুরতে আসলে তোমাদেরকে অবশ্যই বলতাম। তো দরকারে এসেছিলাম, যার কারণে ভেতরে যাওয়ার পরে আর সেরকম কিছু ভিডিও ক্লিপ তুলিনি আর শেয়ারও করিনি। বাট এখানে ডেকোরেশনটা খুব সুন্দর ছিল, সেই জন্য এটা ডেকোরেশনটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর এই ডেকোরেশনটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তোমরা কারা কারা সাউথ সিটি মলে এসেছো কমেন্ট করে জানাতে হবে কিন্তু আমাকে, ঠিক আছে। আর তারপরে হচ্ছে আমাদের যেতে হবে হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, তো সেই জন্য আমরা লিফট করে হচ্ছে নিচে আসছি। তারপরে আজকে আর ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে, তোমাদেরকে জানাবো কেন এসেছিলাম।